ওঠ ওঠ ওঠ, হাত ধোয়া দে। কার সহ্য হয় এডি? লাডি আনমো? হ্যাঁ, এই লাডি আনমো? হ্যাঁ, এদিক তাকা। এই এই, তুই এটি কি লাগতেছিস? হ্যাঁ, লাডি আনবো আমি? বালি লাড়তাছিস কে? বালি লাড়তাছিস কেন? লাডি আনমু? ওঠ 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 এতে। ও আল্লাহ রে, ও মুরগি খেতে দিয়ে। এই ওই যে মুরগি, এই যে হাতে বালি ভরালি কে? কি করস কি করস? আরে তো হাত ধুইয়া বালি ধরতাছে। আইতাছি আমি, আইতাছি। হাত মোছ, এই নে। আর বালি ধরবি না, বালি ধরবি আর আর ধরবি? হাত দিবি না বালিতে, বালিতে হাত দিস না।
আয় আয় বাসায় এনে এনে বস, এনে বস, বস, বসো। তোমার নাম কি? সালাম দাও। তোমার নাম কি? কয় না। আবার বালি নিয়ে ঘরে যাইতেছস? হুম। হাই, বালি ভরাই দিতেছ মানে আমার গায়ে বালি ভরাই দিস কি লেগা? কি করছিস? তোমার নাম কি? তোমার নাম কি? তো তোমার নাম কি? আগে আগে বলো তোমার নাম কি? তোমার নাম কি বলো, বলো। হ্যাঁ, তোর নাম কি বল? নাম কি? নাম কি? নাম কি? নাম কি তোমার? তোমার নাম? কামড় দিস না সর। ওরে কি কামড়টা না দিল।
আ নে আ, এটা কি ঢুকেছিস পিঠে? এই সোজা হও, সোজা হও। এই যে নাও, এই যে নাও, এটা নাও, পিঠেতে বাইর করো, এটা বাইর করো, এটা বাইর করো, আমার পিঠেতে এটা বাইর কর, পিঠেতে এটা বাইর করো।